এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সুসংবাদটা আবু লাহাবের কানে যখন চলে গেল, তার একজন দাসী ছিল, সেই দাসী যখন গিয়ে বললেন, আবু লাহাব, আপনার ভাতিজা এই দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না আলহামদুলিল্লাহ। তাশরিফ এনেছেন। এ কথাটা তার দাসী বলার সাথে সাথে দাসীকে শাহাদত আঙ্গুল দিয়ে বললেন, দাসী, আজ থেকে, এই মুহূর্ত থেকে তোমাকে আমি আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আজাদ করে দিলেন, তাকে মুক্ত করে দিলেন, তাকে ছেড়ে দিলেন। তার থেকে ছেড়ে দেওয়ার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সংবাদ শোনার পরে আমার চাচা যখন দাসী আজাদ করেছে, আর আমার চাচা যখন আমার সংবাদ পাওয়ার পরে পুরা আরব এলাকাতে এই মক্কা নগরীর অলিগলিতে যখন সংবাদ পৌঁছালেন, এই সংবাদ দেওয়ার কারণে সোমবার তার একটু কবরের আযাব আল্লাহ তাআলা হালকা করে দেন। সুবহানাল্লাহ। এই জবান। এখন দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ব্যাপারটা, এই ঠোঁট দিয়ে মুখ দিয়ে বলা, শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করা, এই দুইটা ব্যাপারের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের কবরের আযাব সোমবার হালকা করে দেওয়া হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এই আমার আপনার নবীর এই জন্মের ব্যাপারটাকে অনেকেই অনেক রকমের বিরোধিতা করে, মানতে চায় না, বিভিন্ন রকমের বিভিন্ন ইঙ্গিতে কথা বলে, ঈদে মিলাদুন্নবী পালন করতে চায় না, বিভিন্ন রকমের কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই বুঝ দান করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন।